সূর্যর জন্মদিনে দীপা আর সূর্য দুজন দুজনকে কেক খাইয়ে দেয়, এমনটাই আমরা এই পর্বে দেখতে পাবো। সূর্য শপিং মল থেকে সোনার অমতে দীপার জন্য শাড়ি কিনে আর বলে, আমার জন্মদিনে দীপা এলে ওকে আমি এই শাড়িটা দেব। ছদ্মবেশী দীপা তখন মনে মনে বলে, ডাক্তারবাবু আপনি যা চাইছেন সেটাই হবে, আমি আপনার সামনে আসব। এর পরের দিন সোনা রূপা সবাই সেজেগুজে বার্থডের অনুষ্ঠানের জন্য রেডি। এদিকে ছদ্মবেশী দীপা বার্থডের অনুষ্ঠানের আয়োজন শেষ করে বাড়ি থেকে বেরোতে নিলে ছদ্মবেশী রুডি তখন বাধা দিয়ে বলে, তুমি এখন কোথায় যাচ্ছ? তোমার নামের সাথে তো দীপারও নামের মিল আছে। এই বলে উর্মির মনে সন্দেহ ঢোকাতে থাকে। আর উর্মি তখন দীপাকে বাধা দিয়ে বলে, হ্যাঁ তোমার এখন কোথাও যাওয়া হবে না। দীপা তখন বলে, আরে আমি কি এই অনুষ্ঠানে থাকবো না? থাকবো তো, একটু পরেই আমি চলে আসবো। এই বলে দীপা বাড়ি থেকে বেরিয়ে সোজা মহিলা পুলিশের কাছে গিয়ে সব ঘটনা খুলে বলে আর পুলিশের কাছে সাহায্য চায়। পুলিশ তখন সাহায্য করতে রাজি হয়। এরপর দীপা তার নিজের ড্রেস পরে সূর্যর সামনে এলে সূর্য দীপাকে ধরে বলে, তুমি এসেছ, আমি জানি তুমি আসবে। এই বলে সূর্য দীপাকে ওই শাড়িটা দিয়ে বলে, যাও তুমি এই শাড়িটা পরে এসো। এদিকে উর্মি দীপালির খোঁজ করতে থাকে আর দীপালিকে না পেয়ে মনে মনে ভাবতে থাকে, তাহলে কি রুডির কথাই ঠিক, দীপালি কি দীপা ছিল? আর ওই মুহূর্তে মহিলা পুলিশ দীপালির ছদ্মবেশে বাড়িতে আসে আর উর্মির তখন সন্দেহ দূর হয়। এরপর বার্থডের অনুষ্ঠান শুরু হয় আর সূর্য দীপার হাতে হাত রেখে কেক কেটে দীপাকে কেক খাইয়ে দেয় আর দীপাও সূর্যকে কেক খাইয়ে দেয়। তো বন্ধুরা, পরের এপিসোডে যদি এমনটাই হয় তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানিও।